বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো এটা হচ্ছে ঈদের পরে, কুরবানি ঈদের পর আমরা একটু ঘুরতে বের হয়েছি। তাই ঈদে যেহেতু বাড়িতে যাওয়া হয় না, কোথাও যাইনি। ঈদের পর আমাদের একটা বিয়ে ছিল, এই জন্য তো আমি আমার হাজব্যান্ড দুইজনে বের হয়েছি ঈদের 2 দিন পর। তাই এই জায়গাটায় আমার কখনোই যাওয়া হয় নাই, আজকেই ফার্স্ট টাইম। তাই গিয়ে দেখলাম এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সব দিক মিলাই খুবই ভালো লাগছে আমার। তা আমার হচ্ছে আজকে ফার্স্ট টাইম, আর আমার হাজব্যান্ডের হয়েছে, সে গেছে আরও দুই একবার গেছে। তো মেট্রো রেলে গিয়ে মানে এত ভালো লাগছে, মনে হলো আমাদের দেশে খুব সুন্দর কিছু জিনিস হয়েছে। যাই হোক, এখন তো আর এত সুন্দর নাই, এখন তো নষ্ট হয়ে গেছে, এখন তো ভেঙে চুরে একদম শেষ। এই জন্য খুব খারাপ লাগে যে না তো দেশে যাই হোক কিছু কিছু জিনিস নষ্ট হলে একটু বেশি খারাপ লাগে। নতুন যেহেতু হয়েছে জিনিসগুলো, এগুলা নষ্ট করার কোনো মানে ছিল না। তারপর যা হয়ে গেছে গেছে গা, কিন্তু আমার কাছে ভালো লাগছে। আর এটা যেহেতু অনেক আগের ভিডিও করা ছিল, তাই আপনাদের কাছে একটু শেয়ার করলাম। তো এই যে এখন হচ্ছে টিকিটের জন্য দাঁড়াইছে, আর মানুষও কম ছিল। আমরা যেহেতু বিকেল টাইম বের হয়েছি, তা আসার টাইমে অনেক মানুষ ছিল। তো এটা হচ্ছে এই যে মানে এত ক্লিন, মানে খুবই ভালো লাগছে আমার থেকে। আমি ভাবছিলাম আবার আরেকবার যাব, যেহেতু আমাদের ওদিকে যাওয়াই হয়, উত্তরা যাই, গাজীপুর যাই, তো এই ক্ষেত্রে আরেকবার যাব। তো যাওয়ার আগেই আর যেতে পারলাম না। ইচ্ছে ছিল সবাইকে নিয়ে, ফ্যামিলির সবাইকে নিয়ে যাব, কিন্তু যাওয়ার হলো না, মেয়েকে আর দেখানো হলো না। তো এই যে আমার গিয়ে খুবই ভালো লাগছে। আর যখন মেট্রো রেলটা নষ্ট করে ফেলছে, ভেঙে চুরে দিছে, তখন আমার খুব কষ্ট লাগছে ব্যাপারটা, যেন আমাদের দেশের জিনিস এভাবে নষ্ট করা ঠিক হয় নাই। কিন্তু যাই হোক, ওগুলা নিয়ে আমাদের কথা বলার কোনো দরকার নাই। আমার কাছে একটু ভালো লাগার জিনিসগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে এখন হচ্ছে আবার চলে আসবো। ওই টাইমটা, আসার টাইমে কোনো সিট পাইনি, তখন অনেক লোক ছিল, খুবই ভিড় ছিল। না, এটা হচ্ছে মানে যাওয়ার টাইমে, এটা যাওয়ার টাইমে, হ্যাঁ। তো এখন কিছুক্ষণ ওই জায়গায় গিয়ে ঘোরাফেরা করলাম, করে তারপর আবার এই যে আসবো, চলে আসবো, এখন হচ্ছে চলে আসবো। তাই আমি ওই জায়গায় কিছুক্ষণ দাঁড়িয়ে ছিলাম, একটু ঘুরে ঘুরে দেখলাম পরিবেশটা, খুবই ভালো লাগছে। আর এত মানুষ আসার টাইমে ইচ্ছে ছিল দিয়াবাড়ি যাব, কিন্তু দিয়াবাড়ি যাওয়ার সুযোগ হয় নাই। আমি যেতে যেতে লেট হয়ে গেছে, মানে ওদিকে যেতে সন্ধ্যা হয়ে গেছে, তাই কিছু খাওয়ার ইচ্ছে হলো না, তাই একটু ফুচকা খেলাম।
তারপর হচ্ছে আবার চলে আসবো। আর ঈদে তো ঢাকা শহরে একটু ফাঁকা থাকে, তাই ঘোরাফেরা করতে ভালো লাগে। আর ভিডিওটা অনেক লেট করে দিচ্ছি আমি, একটার পর একটা ঝামেলা ছিল, তো বেশি ভিডিও দেওয়া হয়নি আমার ঈদের পরে, এই জন্য লেট হয়ে গেছে গা। আর ফুচকাটাও মোটামুটি খারাপ ছিল না, মজাই ছিল। তো এই যে এখন মাগরিবের টাইম হয়ে গেছে, মাগরিবের পরে আমরা টিকিট কাটবো আবার আসার জন্য। কিন্তু আসা যাওয়া করতে তো আর বেশিক্ষণ লাগে না, 20 মিনিট লাগছে, আসতে 20 মিনিট, যাইতে 20 মিনিট। তা আমার খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা মেট্রো রেলগুলো হয়েছে, আমাদের যাতায়াতের জন্য অনেক সুন্দর কিছু জায়গা হয়েছে। আর এই যে এখন বাহির থেকে এই যে এর কাছে ব্রিজের কাছে দাঁড়িয়ে কিছু ভিডিও করলাম আমি। তা ঢাকা শহর তো এভাবে ফাঁকা, ঈদেই একটু ঘুরতে ভালো লাগে, ফাঁকা যেহেতু থাকে, ঈদের পর ছাড়া হলে ভালো লাগে না, একদম গ্যাদারিং থাকে। তাই এখন যেহেতু মানুষ কম, তাই আমরা একটু ঘোরাফেরা করলাম। তাই যারা যারা আমার ভিডিওটা ভালো লাগে দেখে সবাই একটা করে লাইক দিয়ে দিন। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই ফুল ভিডিও দেখে করে নিয়েন। এই যে রাতের ভিউ অনেক ভালো লাগে ঢাকা, লাইটিংগুলো থাকে। আর অনেক দূর থেকে যখন মেট্রো রেলটা আসে, আমি দেখলাম এত ভালো লাগছে। আর এই যাওয়ার সময় অনেক ভিড় ছিল, প্রায় আধা ঘন্টার উপরে লাগছে টিকিট কাটতে, তারপরেও দাঁড়ায় আসতে হয়েছে আমাদের। তো এই যে খুব সুন্দর আবার চলে আসলাম। আমরা শাহবাগ থেকে উঠছি, আর হচ্ছে উত্তরা গিয়ে নামছি, আবার উত্তরা থেকে ওইটা শাহবাগে এসে নামছি। এভাবে শাহবাগ থেকে আমাদের যাতায়াত ব্যবস্থা ভালো। তো এই যে এখন হচ্ছে মানে মনে হলো যেন একটা লোকও নাই, মানে খুবই ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।